নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor-তে চলুন আজকে একটা কাতলা মাছ পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করে দেখাচ্ছি। তাই এখন মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রাখছি। মাছটাকে ভালো করে নুন হলুদ মাখাতে হবে। মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছের ঝোলটা খুব সুন্দর হয়। তেলটা আমি কড়াইতে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। গরম হয়ে গেছে, আমি মাছ ভাজাটা বসাচ্ছি। এখানে জিরে বাটার জন্য আমি গোটা জিরে নিলাম, মৌরি, গোটা মৌরি। মশলাটা পেস্ট করে নিচ্ছি। আর একটা মিক্সিতে এখানে টমেটো,
আন্দাজ মতো নুনটা দিয়ে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মাছটা আমি ভেজে তুলে নিচ্ছি। আর আলুটা দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে ভাজছি। এর সাথে আমি পুঁই শাকের ডাঁটাটাও দিয়ে দেবো। ডাঁটাটা আমি সিদ্ধ করে নিচ্ছি না, এটা ভালো করে ভেজে নেবো। আর পুঁই শাকের ডাঁটাটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে এগুলোকে ভালো করে আমি কষবো। লঙ্কাটা আমি ব্যবহার করছি। দেখো মশলা পুরো কষা হয়ে গেছে, সবজির সাথে বোঝা যাচ্ছে একদম। এবার আমি জলটা দিয়ে দিলাম। আর এইখানে যে আমি মাছ ভাজা তেলটা ছিল সেই তেলটা দিয়েই রান্না হয়ে গেল। আর পাঁচ মিনিটের মতন একটু সিমে রেখে দেবো।
তো মাছের ঝোলটা দেখো পুরো রেডি হয়ে গেছে। কোনো ভালো করে পাঁচ মিনিট এটা ফুটে গেছে মাছটা। আমি এবার লাবিয়ে নিচ্ছি। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। পুরো রেডি হয়ে গেছে। আর গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে একদম। পুঁই শাকের ডাঁটা দিয়ে কত সুন্দর মাছের ঝোলটা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন। দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন, আর পারলে শেয়ার করে দিন।